এ কোরআন হলো পুরো পৃথিবীর মানুষকে জাগানোর, সজাগ করার, অদৃশ্য হাত দিয়ে যেন আল্লাহ ধাক্কা দিয়ে সচেতন করে বলেছে যে আমার এ কোরআন হলো এজন্য নাজিল করেছি যে পুরো বিশ্বের প্রত্যেকটি মানুষকে সতর্ককারী বানানোর জন্যে এ কোরআন আমি নাজিল করেছি। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ বলছেন যে তোমার রব কত বরকতময় যিনি তোমাদের কাছে পাঠিয়েছেন এ কোরআন, যেন প্রত্যেক মানুষ সতর্ককারী হতে পারো, নিজে সতর্ক হতে পারো এবং অপরকেও সতর্ক করতে পারো, প্রত্যেককে যেন দায়িত্বশীল সতর্ককারী হও, সেজন্যে এ কোরআন আমি পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এ কোরআন তোমার অন্তরে যে রোগের বাসা বেঁধেছে সে অন্তর রোগের শেফা হিসেবে এ কোরআন পাঠিয়েছি। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হে মানুষ, তোমাদের কাছে পাঠিয়েছি আমি আল্লাহ নিদর্শন, তোমাদের কাছে এসে গেছে সতর্ক বাণী, আর তোমাদের অন্তরে যে রোগ আছে সে রোগের শেফা তোমাদের কাছে পাঠিয়েছি। কোরআন হলো তোমার অন্তর রোগের শেফা, আর এই কোরআন হলো মুমিনদের জন্যে দয়া এবং রহমত। বলুন সুবহানাল্লাহ। হুদা ওয়া রহমা, পথ প্রদর্শক, হেদায়েতের কেতাব, পথ প্রদর্শক এবং রহমত। আল্লাহু আকবার। আর এই কোরআন দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে শান্তির পথে পরিচালিত করেন। আল্লাহ বলছেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ বলছেন, যারা আমার সন্তুষ্টির পথ অনুসরণ করে, আমি আল্লাহ এই কোরআন দিয়ে তাদেরকে শান্তির পথে পরিচালিত করি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকের সবখানে শুধু মানুষ একটু শান্তি চায়, কিন্তু শান্তির দরজা সে তো বন্ধ করে রেখেছে। কিভাবে শান্তি আসবে? সবাই একটু শান্তি চায়, দেশে বিদেশে, গ্রামে গঞ্জে, হাটে ঘাটে, কৃষক শ্রমিক মজুর মাল্লা ব্যবসায়ী সবাই শান্তি চায়। কিন্তু এই শান্তির একমাত্র রাস্তা হলো কোরআন। কোরআন যদি সমাজের মানুষ চর্চা করে, পরিবারের মানুষ চর্চা করে, দেশের মানুষ চর্চা করে, ভূখণ্ডের মানুষ চর্চা করে, তাহলে সেখানে আর শান্তির জন্যে অন্য জায়গায় তালাশ করতে হয় না। ওই সমাজটা শান্তিময় সমাজ, শান্তিময় পরিবার হয়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা এই যে শান্তির দরজা এ তো বন্ধ করে রেখেছি। শুধু তাই নয়, এই শান্তি তালাশ করার জন্য যদি কেউ এই কোরআনের মোহনায় আসে, মোহনায় এসে কোরআন একটু শ্রবণ করে, তাহলে তার অন্তরেও আল্লাহ তাআলা রহমত ঢেলে দেন। وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমরা কোরআন শুনবে, কোরআন যখন তোমার সামনে পড়া হবে, তখন চুপ করে নীরব হয়ে, চুপ থেকে নীরব থেকে গভীরভাবে এই কোরআন হৃদয় দিয়ে শ্রবণ করবে। কারণ এই কোরআন শুনলে ওই অন্তরে রহমত ঢেলে দেওয়া হয়। কোরআন শুনলে ওই অন্তরে আল্লাহ রহমত ঢেলে দেন।
এজন্য যখনই কোরআনের মোহনায় আসবেন, শুনবেন, তখন চুপ করে নীরব হয়ে গভীরভাবে এটাকে হৃদয় দিয়ে অনুধাবন করতে হবে। এ কোরআন হলো মুমিনের জন্য নিরাময়, শেফা, আরোগ্য, সুস্থতা। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ কোরআন হলো মুমিনদের জন্য শেফা, নিরাময়, আরোগ্য, সুস্থতা, আর মুশরিকদের ধ্বংসের পথ প্রশস্ত কারক। বলুন সুবহানাল্লাহ। মুমিনদের জ্ঞানের চোখ খুলে দেয়, মুমিনদের কিসমত খুলে দেয়, মুমিনদের দুই জগতে ইহকাল পরকালে সফলতার রাস্তা উন্মুক্ত করে দেয়, মুমিনের জীবনে রহমত বরকতের স্রোতধারা প্রবাহিত করে দেয়, মুমিনের জন্য আসমান জমিনের বরকতের দরজা খোলার ব্যবস্থা করে দেয়, আর মুশরিকদের ধ্বংসের পথ প্রশস্ত করে দেয়, প্রশস্ত করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুঝতে কষ্ট হচ্ছে না তো আপনাদের? এরপর আল্লাহ তাআলা সতর্ক করেছেন, খবরদার, তোমরা হাত থেকে কোরআনকে ছুঁড়ে ফেলো না, কোরআন হারা হয়েও না, নবী হারা হয়ে যেও না। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হাক্কি ওয়া লা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু ফাকালা মিন ক্বাবলু ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন।
আল্লাহ বলছেন, ওহে যারা ঈমান এনেছো শোনো, আমি যে কোরআন নাজিল করেছি সে কোরআনের জন্যে, আর আমি দয়াময় আল্লাহ আমার জন্যে অন্তর বিগলিত হওয়ার সময় কি তোমাদের এখনো আসেনি? আল্লাহ ডেকে বলছেন, ওহে যারা ঈমান এনেছো শোনো, আমি মহামহিম আল্লাহ আমার জন্যে, আর আমি যে সত্য জীবন বিধান পাঠিয়েছি তার জন্যে তোমাদের অন্তর বিগলিত হওয়ার সময় কি এখনো আসেনি? খবরদার, তোমরা তাদের মতো হয়ে যেও না ইতিপূর্বে যাদেরকে আমি কিতাব দিয়েছিলাম, অতঃপর বহুকাল তাদের উপর থেকে অতিক্রান্ত হলো, কিন্তু তাদের কলব অন্তর শক্ত হয়ে গেল পাথরের মতো, আর তারা সত্য পথ ত্যাগ করলো, আর তারা অধিকাংশই সীমালঙ্ঘনকারী, আর তারা অধিকাংশই হলো পাপাচারী। এই অন্তর পাথরের মতো কঠিন হওয়ার কারণে পাপাচারী হয়ে গেছে। তাদের মতো তোমরাও হইও না। তোমাদেরকে কোরআন দিয়েছি, তোমরা কোরআন হারা হইও না। কিন্তু আমাদের অবস্থা হলো আমরা স্বর্ণের খনি ফেলে রেখে কয়লার খনি নিয়ে দৌড়াদৌড়ি করছি। আমরা আমাদের জীবনে শরিয়াতের সেই লাগাম খুলে ফেলেছি, নবীজির সুন্নাতের লাগাম খুলে ফেলেছি। আমরা দুনিয়াকেই প্রধান বলে মেনে নিয়েছি, দুনিয়ার জরুরতকেই প্রধান বলে মেনে নিয়েছি। কোরআন দিয়ে জীবনকে সাজিয়ে পরকালকে যে সফল কাম করতে হবে সেই কথা ভুলেই গেছি। কোরআনকে শুধুমাত্র আমরা তেলাওয়াতের কেতাব মনে করি, কোরআনকে শুধুমাত্র আমরা সওয়াব অর্জন করার জন্য তেলাওয়াত করি, অথচ এই কোরআন শুধু তেলাওয়াত করার জন্য যে আসেনি, কোরআন এসেছে পৃথিবীর পুরো মানুষকে সফলতার পথ দেখিয়ে জান্নাতি বানানোর জন্যে। কোরআন এসেছে আগে যা ছিলাম তার চেয়ে ভালো বানানোর জন্যে। কিন্তু এই কোরআন আমরা শুধু শুনেই যাচ্ছি, জীবনের সাথে জড়াতে পারছি না বিধায় কোরআন থেকে আমরা কাঙ্ক্ষিত সফলতা পাচ্ছি না। অথচ সাহাবায়ে কেরাম যখন হেঁটে যেত মনে হতো যেন জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। এই কোরআনের শিক্ষা যদি গভীরভাবে হৃদয়ে ধারণ করা যায়, কোরআনের চর্চা করা যায়, তাহলে কোরআন মস্তিষ্কে এবং হৃদয়ে প্রবেশ করে এক নতুন মানুষে পরিণত করে, যে মানুষটা হয়ে যায় পৃথিবীর সফল মানুষ, মুমিন হয়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ।
কিন্তু আজ আমরা কোরআন ছেড়ে দিয়ে মর্যাদাহীন হয়ে পড়েছি। এক সময় পুরো পৃথিবীর মানুষ মুসলমানদের পায়ে চুমা খাইত। আজকের কোরআন হারা হওয়ার কারণে, কোরআনের শিক্ষা হারা হারা হওয়ার কারণে সিংহের উপরে, সিংহের মাথার উপরে উঠে বিড়ালেরা নাচানাচি করে। এই কোরআনের অনুসারীরা এক সময় বিরান বাগে পুষ্প ফুটিয়েছিল, হাবিয়ার অনল নিবাই স্বর্গের বায়ু এনেছিল, দরিয়ার বুক চিরে নগর নির্মাণ করেছিল, পুরো পৃথিবীকে এক করেছিল। এই কোরআন পার্থিব জীবনের মায়া মোহ মায়া মোহমায়ার জাল থেকে আলাদা করে এমন শিক্ষা দিয়েছে, ইহকাল এবং পরকাল উভয় জগৎটাকেই আরামদায়ক করেছে। অথচ আমরা মনে করছি এটা শুধু মসজিদ মাদ্রাসা খানকা মাহফিলে থাকার কেতাব, এটা আমার জন্য আল্লাহ পাঠায় নাই। একবার দেখার চেষ্টাও করি নাই তিরিশ পারা কোরআনের মধ্যে আল্লাহ কত কথা আমার জন্য বলেছে, কত নসিহাত করেছে, দেখার চেষ্টা করিনি। এজন্যে জীবনে অনেক সময় ফেলে এসেছেন। মাহে রমজান আসছে সামনে, এবছর এই রোজায় একটা প্ল্যানিং করবেন, পরিকল্পনা করবেন। তিরিশ পারা কোরআন সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত পড়বেন তো পড়বেন, অনুবাদটা পড়বেন বাংলায়, পারলে একটু তাফসীর পড়বেন। অন্তত এই রমজানে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত বাংলায় অনুবাদটা আরবির সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। কোরআন যারা পড়তে পারেন না তারা একজন টিচার রেখে কোরআনটা শিখবেন। কোরআন যারা শিখেছেন পড়তে পারেন তারা পাঁচজনকে দশজনকে একটা ব্যাচ করে এই এক মাস তিরিশ দিনে কোরআন শেখাবেন। মহিলারা অনেক এসছে, পুরুষের চেয়ে বেশি ওয়াজ শুনছে, তাদেরকেও বলছি পরিকল্পনা করুন, প্ল্যানিং করুন। যারা কোরআন পড়তে পারেন না এই মাহে রমজানে কোরআনটা শিখবেন। যারা পড়তে পারেন দশজন মহিলাকে, পরিবারের দশজনকে, পাঁচজনকে, দুইজনকে কোরআন শেখান। কারণ এই কোরআন যদি মুখস্থ করে কেউ একটু, নবীজি বলেছেন মান ক্বারাআল কোরআনা ওয়া হাফিযাহু আদখুলাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইত কুল্লাহুম কদ ইস্তাওজাবান নার। নবীজি বলেছেন একজন কোরআন যে মুখস্থ করবে, কতটুকু মুখস্থ করবে বলা হয়নি। যদি কোরআন মুখস্থ করে, মান কোরআন কোরআন ওয়া হাফিজাহু, এই হাফেজদেরকে জান্নাতে নেওয়া হবে এবং পরিবারের দশজনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে, সেই ক্ষমতা দেয়া হবে। যাদের নিশ্চিত জাহান্নাম লেখা ছিল তাদের মধ্য থেকে পরিবারের দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। বলুন আলহামদুলিল্লাহ। নবীজি বলেছেন, ইন্নাল্লাযীনা লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যার অন্তরের মধ্যে কোরআনের কোনো অংশ নেই তার অন্তরটা বিরান ঘর সমতুল্য, বিরান বাঘ সমতুল্য। এজন্য এই ঘরের বিরানতা, কলবের বিরানতা দূর করার জন্যে কোরআনের কিছু আয়াত এখানে জমা রাখুন, জমা রাখুন। আমার ভাইরা, এই অন্তরটা, কলবটা, রুহুটা ঝাপটাতে থাকে আর আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ আমার খাবার তো হলো ইবাদত, বন্দিগি, তেলাওয়াত, আমাকে মাটির খাঁচার মধ্যে এনে বন্দি করে রেখেছে তোমার বান্দা। সে পেটের খিদা নিবারণ করার জন্য কত কিছু খায়, কিন্তু আমার ক্ষুধা হলো ইবাদত, বন্দিগি, তেলাওয়াত। আমি কষ্টে আর থাকতে পারছি না, এখানে বন্দি ঘরে, বিরান ঘরে আর থাকতে পারছি না, তেলাওয়াত নাই, ইবাদত নাই, জিকির নাই, তাসবিহ নাই, তাহলিল নাই, আমাকে বন্দি করে রেখেছে। আল্লাহর কাছে বলতে থাকে আর ঝাপটাতে থাকে। এজন্য আমাদের বাহিরটা চাকচিক্য, কলবটা অপবিত্র হয়ে আছে, মরীচিকা পড়ে আছে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তিরিশ চল্লিশ বছরে যা কিছু উপার্জন করেছি তা দিয়ে কলবটা মরীচিকা পড়ে গেছে, প্রায় অকেজো হয়ে গেছে প্রায়। আমরা মেকআপ দিয়ে শুধু উপরটা ঘষা মাজা করি, মাটির খাঁচার উপরটা ঘষা মাজা করি, ভালো পোশাক দিয়ে, ভালো লোশন দিয়ে, ভালো তৈল দিয়ে, ভালো সাবান দিয়ে, কিন্তু ভিতরের ময়লা পরিষ্কার করার চেষ্টা করি না, ভীষণ ভিতরের মলিনতা দূর করার চেষ্টা করি না। আমরা আয়নার সামনে যখন দাঁড়াই, আয়নার উপরে পড়ে থাকা ময়লাগুলো পরিষ্কার করি, কিন্তু আমাদের ভিতরের ময়লাগুলো পরিষ্কার করার চেষ্টা করি না। এই ভিতরের ময়লা পরিষ্কার করতে হবে, ভিতরের জগৎটাকে আলোকিত করতে হবে। আল্লামা কান্নানি রহমাতুল্লাহি আলাইহি মৃত্যুর বিছানায় পড়ে যখন কাঁদতেছিল, লোকেরা বলল, কান্নানি, সারা জীবন দেখলাম ইবাদত বন্দিগি করেছেন, এখন এই শেষ সময় কেন আপনি কাঁদছেন, কারণ কি? কান্নানি রহমাতুল্লাহি আলাইহি বললেন, দেখো আমি মৃত্যুর বিছানায় না পড়লে তোমাদের বলতাম না, আমি চল্লিশ বছর পর্যন্ত আমি আমার কলবের সামনে দাঁড়িয়ে থেকে আমার কলবকে পাহারা দিয়েছি। এখানে আল্লাহ ছাড়া আর কাউকে আমি জায়গা দেই নাই। আল্লাহ ছাড়া যখনই এখানে অন্য কিছু প্রবেশ করতে চেয়েছে তখনই আমি দরজা বন্ধ করে দিয়েছি। চল্লিশ বছর পর্যন্ত আমার কলবকে মলিনতা থেকে পরিষ্কার রেখেছি। আল্লাহ ছাড়া আর কাউকে কোনো কিচ্ছুকে আমি এখানে স্থান দেই নাই। কিন্তু আমরা তো এটার জন্য একটু পরিশ্রম করি না। মনের অসুখ, মনের অসুস্থতা একমাত্র কোরআন দূর করতে পারে। ভিতরের জগৎটাকে অনেক বড় করতে পারে কোরআন। নবীজি বলেছেন, ইন্না হাযাল কোরআন হাবলুল্লাহি ওয়া হুয়া নূরুল মুবিন ওয়াশ-শিফাউন নাফিউ ওয়াকতুল লিমান তুমসিকা বিহি ওয়া নাজাতুল লিমান তাবিআ। এ কোরআন হলো নূর, কোরআন হলো উত্তম আলো, এই কোরআন হলো শেফা, আর শেফাউন নাফিউ, কোরআন হলো শেফা, কোরআন হলো আরোগ্য, কোরআন হলো সুস্থতা, কোরআন হলো নিরাময়, আর কোরআন হলো মুক্তির চুক্তিপত্র। যারা কোরআনের সাথে গভীর বন্ধুত্ব করবে, কোরআনের সাথে মিতালি গড়ে তুলবে, কোরআন দিয়ে জীবনটা পরিচালনা করার চেষ্টা করবে, এই কোরআন হলো তাদের মুক্তির চুক্তিপত্র। এই কোরআন তাদের মুক্তি দিবে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের শিক্ষা, কোরআনের আলো আমার নিজের মধ্যেও আনতে হবে, আমার সন্তানদের মধ্যেও আনতে হবে। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, বড় অফিসার বানান, যেখানেই কাজ করুক, কিন্তু প্রাথমিক ফাউন্ডেশনটা আমি আরব দেশগুলোতে দেখেছি যে তারা স্কুলে কোরআন শরীফ হেফজ করা বাধ্যতামূলক। স্কুলে পড়ুয়া ছাত্ররা তারা সবাই কোরআন শরীফ পড়তে পারে। এবং আলহামদুলিল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি ঢাকাতে একটা প্রতিষ্ঠান করতেছি, English medium school. English medium স্কুলের স্টুডেন্টরা তিরিশ পারা কোরআন হেফজ করবে। এটা একটা দীর্ঘদিন আমি কাজ করেছি এটা নিয়ে। এবং শুধু হেফজ না, এই স্কুলের ছাত্র ক্লাস ফাইভে যখন পড়বে তখন তিরিশ পারা কোরআনের অর্থ সে বুঝবে। এজন্য গ্রামারটাকে এত ছোট করেছি এবং কয়েক হাজার শব্দকে, এটা নিয়ে আমি দীর্ঘদিন কাজ করেছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি, এটা নিয়ে কাজ করেছি। তো এটা বলার কারণ হলো এটা যে আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, পাইলট বানান, আপনি যা কিছু বানান, কিন্তু প্রাথমিক যে ফাউন্ডেশনটা সেটা গড়ে দিতে হবে আপনাকে। না হলে তো আপনি মরার পরে কবরের কাছে যাবে না ও।
ও তো ব্যস্ত থাকবে, আপনার লাশ কাঁধে তোলার সময় তো ওর থাকবে না। আপনি যেই সঞ্চয় সারা জীবনে যার হাতে তুলে দিয়ে যাবেন, সে যদি ডাকাত হয়, সে যদি তসরুপ করে, আরে ভাই আপনি নিজের জন্য পাঁচশো টাকা ভাঙতে দশবার চিন্তা করেন, কিন্তু পরিবারের সন্তানদের জন্য হাজার হাজার টাকা ভেঙে ফেলেন, একটুকু চিন্তা হয় না। সারা জীবনের সমস্ত সঞ্চয় যেই সন্তানের হাতে আপনি তুলে দিবেন, ও যদি দিনই জ্ঞান যদি না থাকে, ওর যদি আমলনামা খারাপ আমলনামার কারণে আপনার পাপ জমা হয় আপনার আমলনামায়, তাহলে এখানেও কষ্ট করে গেলেন, ওখানেও যদি তার জন্য কষ্ট করতে হয়, তাহলে তো এটা দুর্ভাগ্যের ব্যাপার। এজন্যেই ওরে এইটুকু জ্ঞান শিখাইয়া যাবেন, হালাল হারাম যেন বুঝতে পারে, নামাজ যেন পাঁচ ওয়াক্ত পড়ে, জানাজা যেন পড়াতে পারে। আপনার স্কুলে কলেজে পড়ান সমস্যা নাই, তারপর ও যেন আপনার জানাজা পড়াতে পারে, ও যেন যত ব্যস্ততাই থাকুক বাবার কবরের পাশে এসে একটু সূরা পড়ে, একটু তেলাওয়াত করে, একটু মোনাজাত করে, একটু চোখের পানি ফেলে।